Hello বন্ধুরা, আমি আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি যে আমি একটি ক্রিমের বিষয়ে রিভিউ করব যে কোন cream মাখলে আপনাদের মুখের স্কিন খুব গ্লো দেবে। অবশ্যই জয় কোম্পানির অনেকগুলো cream, লোশন এবং বডি অয়েল হয়তো আছে। আমি একটা cream যেটা আছে জয় কোম্পানির ইয়েলো কালারের যে এইটা কৌটোটা দেখতে পাচ্ছ, এই এটার বিষয়ে আমি ভিডিও করব। তা এই প্রোডাক্টের নামটা হচ্ছে, যে ক্রিমটা সেটার নামটা হচ্ছে honey honey and the almond almond cream, ঠিক আছে। অবশ্যই এটা ইউটিউবে বা গুগলে সার্চ করলে অবশ্যই এটার বিষয়ে অনেক কিছু পেতে পারো। তা আমি এখানে সম্পূর্ণভাবে রিভিউ করছি যে এই ক্রিমটির মধ্যে কি কি আছে আর এটা ব্যবহার করলে মোটামুটি কি কি উপকার হবে এবং কি কি ক্ষতি হবে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ আমি জানাবো। এটার প্রাইস কত বা এটার দাম কত, এটার বিষয়ে আমি বলবো। তাই এইটা যে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, এটার মধ্যে আপনার এই ক্রিমটার মধ্যে রয়েছে হচ্ছে Almond and honey এবং অ্যালোভেরা জেল, তার সাথে ভিটামিন ই, ঠিক আছে, এই ক্রিমটার মধ্যে রয়েছে। তা মোটামুটি এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের স্কিন খুব স্মুথ হবে আর এবং ফ্রেশ, বলতে গেলে ডাইস যদি স্কিন থাকে মানে মুখের মধ্যে, সেটাও ঠিক করে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। অবশ্যই এই ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, এর থেকে অনেকটা এই ক্রিমটা সবচেয়ে ভালো। এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের মুখের স্কিন খুব উজ্জ্বল কাজ করবে, এটা ময়শ্চারাইজ ভাবে এটা কাজ করে, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। অবশ্যই এই ইয়েলো কালারের যে কৌটোটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, honey and almond টাইপের যে ক্রিমটা আছে, এটা জয় কোম্পানির এবং অনেক মানে অনেক প্রোডাক্ট আছে জয়ের, যেটা আপনারা ফেস ওয়াশ আছে এবং সবচেয়ে খুব ভালো, কোনো বলতে গেলে হচ্ছে কোনো মানে যেটা আপনারা এটা যদি ব্যবহার করেন কোনো কিছু আপনাদের ক্ষতি কিছু হবে না, উল্টে আরও উপকার হতে পারে। অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে আমি বললাম যে এটার মধ্যে কি কি আছে, এটা ব্যবহার করলে কি হয়। আর এটার প্রাইস হচ্ছে একশো থেকে দুশো টাকার মধ্যে অবশ্যই পেয়ে যাবা, ছোট বড় অবশ্যই আছে, আপনারা আপনাদের অনুযায়ী আপনারা কিনবেন। তা আমি এই ভিডিওটা এখনই এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবেন যে কেমন ভিডিওটা করছি। তা এটা কিভাবে মাখবেন, এটা রাত্রেবেলায় ঘুমানোর আগে মুখের মধ্যে ফেস ওয়াশ করে আপনারা দুই আঙ্গুলে অল্প করে cream নিয়ে ভালো করে মুখের মধ্যে দেবেন, ঠিক আছে। কিভাবে মাখতে হয় মুখে cream সেটা আপনারা ভালো করে জানেন, আমি এই ভিডিওর মাধ্যমে না বললেও চলবে। তা আমি ভিডিওটা এখনই এখানে শেষ করছি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবেন। তা এইটা হচ্ছে এই জয় কোম্পানির এই cream, ইয়েলো কালারের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে honey and the almond. আপনারা অবশ্যই গুগলে সার্চ করুন বা এটা খুবই ভালো cream, আপনাদের অনেক কাজে লাগবে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। Good bye, tata. পরে আবারও নেক্সট ভিডিওর মধ্যে আমি আপনাদের আর একটা নতুন ভিডিও আমি আমি করব। তা আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।